জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর, মানুষ মানুষের জন্য। আর এই মূল্যবান কথাকে পাথেয় করে সেন্ট জনস অ্যাম্বুলেন্স অ্যাসোসিয়েশন রহড়া শাখার উদ্যোগে সম্পূর্ণ বিনামূল্যে চক্ষু পরীক্ষা ও ছানি অপারেশন শিবির অনুষ্ঠিত হলো খড়দার প্রমোদাময়ী বিদ্যালয় প্রাঙ্গণে। আর এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সেন্ট জনস অ্যাম্বুলেন্স অ্যাসোসিয়েশনের রহড়া শাখার বিভিন্ন আধিকারিক ও স্বেচ্ছাসেবকগণ। দীর্ঘ পঞ্চাশ বছর ধরে কর্মহীন অসহায় বহু গরিব মানুষের পাশে দাঁড়িয়েছে এই সেন্ট জনস অ্যাম্বুলেন্স। তাদের সেবামূলক কর্মকাণ্ড আজও চালিয়ে আসছে। আজ সম্পূর্ণ বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির ও ছানি অপারেশন শিবির প্রায় একশত লোকের মতন তাদের পরিষেবা দিতে দেখা গেল রহড়া শাখার উদ্যোগে। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
আর আমি ওই ছবিগুলো আপনাকে পাঠিয়ে দেবো, যে যে অডিয়েন্স ছিল পাঠিয়ে দেবো। সেন্ট জনস অ্যাসোসিয়েশন রহড়া শাখার উদ্যোগে আমরা আজকে বিনা পয়সায় চক্ষু পরীক্ষা এবং ছানি অপারেশনের যে শিবির আয়োজন করেছি রহড়া নন্দনকানন প্রমোদাময়ী বিদ্যালয়ে। সকাল থেকে আমাদের অনুষ্ঠান চলছে। বিশিষ্ট গুণীজনরা আমাদের এই অনুষ্ঠানে এসছেন। আমাদের ভিতরে আমাদের সম্পাদক আছেন সেন্ট জনস অ্যাসোসিয়েশনের ডাক্তার উৎপলেন্দু রয় মহাশয় এবং আমাদের যিনি অডিটর পূর্ণানন্দবাবু আছেন, অমিত আছে, সুরজিৎ আমাদের ডেভেলপমেন্ট ইনচার্জ, অনুষ্ঠানের যিনি প্রধান উদ্যোক্তা কাশীনাথ মাইতি এবং আমাদের মেম্বার আছেন আমাদের মাস্টার সুজিত দা এবং সবাই আছি আমরা। এখন আপনাদের সামনে এই সম্বন্ধে, প্রোগ্রাম সম্বন্ধে, যে যে অনুষ্ঠান সম্বন্ধে আমাদের কাশীনাথ দা প্রথমে কিছু বলবেন।
হ্যাঁ, আমাদের সেন্ট জনস অ্যাম্বুলেন্সের তরফ থেকে চক্ষু ছানি অপারেশন শিবির হয় এবং সেটা হয় আমরা এখান থেকে পেশেন্টগুলোকে বাঁশবেড়িয়া নিয়ে যাই এবং বাঁশবেড়িয়া রোটারি ক্লাবের হসপিটালে আমাদের ডক্টর সুপ্রতিম বিশ্বাস, হ্যাঁ, টোটাল নিজের উদ্যোগে এই অপারেশানগুলো করান এবং এটা বহুদিন ধরে গত কুড়ি বছর ধরে এই কাজ চলছে এবং আমরা সম্পূর্ণভাবে আমাদের সেন্ট জনসের যত মেম্বার আছে তারা সহযোগিতা করে। হ্যাঁ,
এছাড়া কোনো আরও অন্য রকম সামাজিক
আমরা সাধারণত আরও সামাজিক কাজ করি, যেমন এবছরে আমরা বলরাম হসপিটালে গেছি এবং তার দুস্থ মানুষদের যারা হসপিটালে ভর্তি ছিলেন তাদের প্রত্যেককে ফল বিতরণ করা হয়েছে।
হুম
তাছাড়া আমাদের এই প্রমোদাময়ী স্কুলে ফার্স্ট এড হোম নার্সিংয়ের ট্রেনিং কোর্স হয়, first aid, home nursing, hygiene sanitation এবং মাদার ট্যাপ, এই চারটের কোর্সের ট্রেনিং হয়। এবং তাছাড়া যে কোনো অনুষ্ঠানে, বড় অনুষ্ঠানে আমাদের টোটাল টিম যায়, যারা ফার্স্ট এডের ফার্স্ট এডটা করে। কারো দুর্ঘটনা হলে সেই ফার্স্ট এডটা তারাই দেখে। এবং আমাদের এই মোটামুটি, তাছাড়া সামাজিক আদার্স অনেক কাজই আমরা করি এবং সেইভাবে প্রচার আমরা করি না, আমরা নিজের মনে করে যাই।
এই যে যুব ডাক্তারবাবু, এই যে পরিষেবা দিচ্ছেন, পরিষেবা কেমন লাগছে বলুন? এই যে পরিষেবা দিচ্ছেন কেমন লাগছে?
এটা তো আমাদের ডিউটির মধ্যেই পড়ে।
কতদিন ধরে এই পরিষেবার সঙ্গে যুক্ত আছেন?
অনেক দিন, দশ বছর পনেরো বছর
কেমন লাগে এই যে গরিব মানুষ, অসহায় মানুষগুলো আসে আপনাদের কাছে, তখন?
লাগার নেই, এটা একটা ডিউটির মধ্যেই পড়ে, লাগার ব্যাপার নেই তো। প্রচুর জায়গায় আমরা গেছি মানুষের কাছে, অসহায় মানুষ অনেকে এসছেন দশ বছর ধরে হয়তো তো চোখে দেখতেই পাচ্ছেন। একজন এই লাস্ট পেশেন্ট দেখে গেল পনেরো বছর ধরে একই চশমা পরে যাচ্ছে, তিনি দেখাতে আসতেই পারছেন না, হয়তো যেতে পারে না হসপিটালে, বা এই আমাদের আমরা কাছে গেলে হয়তো তিনি আসে এসে দেখালেন।
চোখ একটা অমূল্য রতন, ভালো লাগছে। তারপরে কি আপনি কিসের উপরে এই চিকিৎসাটা করছেন মূলত?
আজকে আমি এখানে বিপি মাপছি। আসলে আমি একজন ডায়েটিশিয়ান।
হ্যাঁ,
আমি আসলে একজন ডায়েটিশিয়ান।
আচ্ছা
আজকে এখানে এই ক্যাম্পে আমি প্রেশার মেপে দিচ্ছি।
আচ্ছা, আপনি একজন মহিলা, চতুর্দিকে যখন মহিলারা আক্রান্ত, ডাক্তার আক্রান্ত, চতুর্দিকে চিকিৎসা নিয়ে হইচই চলছে, সেই মাধ্যমে দাঁড়িয়ে বর্তমান সময়ে আপনি কি বলবেন?
দেখুন, যেটা চলছে সেটা তো ঠিক নয়, তা বলে আমরা আমাদের কাজ ছেড়ে দেবো সেটা তো নয় না। আমরা তো এই প্রফেশনে এসেছি লোককে সেবা করবো বলে, তো সেই জায়গাটা তো আমরা ছেড়ে দিতে পারি না যেমনই সিচুয়েশন এসে পড়ে।
এই সিচুয়েশনটা কি যে এই যে হসপিটালে বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে মারধর, ডাক্তারদের উপর নানান রকম টর্চার হচ্ছে, তারপরে আপনারা চিকিৎসা করে যাচ্ছেন, সেবা পরিষেবা দিয়ে যাচ্ছেন, কোথাও কি জনগণের কোথাও ভুল বার্তা যাচ্ছে যে এগুলো করা উচিত নয়, ডাক্তারদের সঙ্গে ভালো ব্যবহার করুন, শিক্ষামূলক কোনো ব্যবহার মানে প্রচারটা নেই?
সেটা দেখুন, এটা তো আমাদের উপরে নয়, পেশেন্টদের বোঝা উচিত যে আমরা আমাদের যে জবটা সেইটা করছি। এবার তারা যদি সেটা না বুঝে ভাঙচুর করে, ভুল করে, সেটা তো আমাদের উপরে নয় না। না, আমাদের কর্তব্য তাদের সেবা করা, তাই আমরা এই জায়গাটাতে।
মহিলা ডাক্তার হিসেবে কি বলবেন?
মহিলা ডাক্তার হিসাবে আমি বলবো, মহিলা পুরুষ নয়, সবারই সমান অধিকার এবং সবারই সেফটি আগে ইম্পর্টেন্ট, সেটা প্রচণ্ডভাবে দরকার, কিন্তু আমাদের সেবাটাও করা দরকার।
আপনার নাম?
Puja Maiti.
Thank you.
Assistant secretary Kasina Maiti বলল।
হুম,
তাছাড়া আমরা আর কিছু কাজ করি, যেমন রক্তদান শিবির করি, বাচ্চাদের নিয়ে শিশু উৎসবও করি, হ্যাঁ, বা বিভিন্ন মানে সামাজিক কাজগুলো আমরা যুক্ত। এই যে বললো না, আমরা প্রচারটা কম করি, কারণ কাজ করতে গেলে প্রচার করে লাভ নাই, লোককে জানিয়ে বেশি না, যার যেটা সুবিধা অসুবিধা হয় সেটাই আমরা করার চেষ্টা করি।
কোনো রকম গভর্নমেন্ট বা সরকারি ভাতা বা আপনাদের কোনো রকম সাহায্য?
না, কোনো কিছু পাচ্ছি না, কোনো পাই না।
এই এত বড় একটা দীর্ঘ দিনের একটা প্রতিষ্ঠান,
মানে আমরা মেম্বাররা যারা ডোনেশন করে বা অন্যান্য যারা সাহায্য করে নিয়ে আমরা চলি।
এরকম দীর্ঘ কত বছর ধরে চলছেন?
প্রথম থেকে আমরা চলছি, বা এটা আমরা পঞ্চাশ বছর হয়ে গেল সেভেন্টি ফাইভ থেকে। আমি আছি নাইনটি ওয়ান থেকে, এবং নাইনটি ফোর থেকে দু হাজার ষোলো পর্যন্ত আমি সেরে ছিলাম, মাঝে বাইরে ছিলাম একটু, আবার এই বছরতে আবার এসছি।
নতুন প্রজন্মকে কি বলবেন আপনাদের এই সংস্থার বিরুদ্ধে?
আমরা এই যে এখন কেউ এগিয়ে আসতে চায় না, আমরা চাই, আমাদের তো বয়স হচ্ছে, যেন এরা এসে ধরুক, হালটা ধরুক, কিন্তু সেরকম পাচ্ছি না। আমরা সবাইকে আহ্বান জানাই, হ্যাঁ, যা যা নিয়ে ব্যস্ত জনসেবা, এরা মজার কী জিনিস এরা বুঝতে পারছে না, কেন আমরা বুড়ো বয়সেও পড়ে যাচ্ছি।
আগ্রহ কম নতুন প্রজন্মের। কোথাও কি মত মনের আপনার একটা গ্লানি আছে যে যুব সমাজ এই সম্বন্ধে এগিয়েই আসছে না, কি হবে এই এত বড় একটা সংস্থা পরবর্তী স্টেজে কি হতে পারে?
ব্যাপারটা এদের তো আমরা বলি, যখন এরা ট্রেনিংয়ে আসে বলি আসছো তোমরা, কিন্তু সব থেকে এরা জানেন তো মোবাইল মোবাইল যুব সমাজে শেষ করে খেয়ে নিচ্ছে একবারে, তাদের সময় নাই জনসেবা করার।
মোবাইল। আপনার নাম?
আমার নাম ডাক্তার উৎপল রায়, আমি একটা আয়ুর্বেদিক ডাক্তার।
সেন্ট জনস অ্যাম্বুলেন্সের রহড়া শাখার তরফ থেকে বলছি, পূর্ণানন্দ বসু।
হুম
এই আমি আমাদের সেন্ট জনস অ্যাম্বুলেন্সের যে চিন্তাভাবনা, এটা অনেক দিনের চিন্তাভাবনা।
হুম হুম।
আমারও প্রায় কুড়ি বছর ধরে আমি আছি সংগঠনের সঙ্গে। এবং এখানে এক সময় আমাদের যে দ্বিবেদী সাহেব আমাদের নবান্নে বসেন, উনিও এক সময় আমাদের যখন বারাসাতে ডিএম ছিলেন, উনি উনি এখানে এসে সেন্ট জনসে আমাদের শিশু উৎসবের উদ্বোধন করে গেছিলেন। কিন্তু যত দিন যাচ্ছে তত আমাদের পরিসংখ্যা কমে যাচ্ছে, কেউ বাইরে থেকে এসে সাহায্য করতে মানে করতে চাইলেও কেউ মানে খাটছে না। এবং আমাদের এই চোখ অপারেশনটা আনন্দ পাই আমরা, যখন এরা চোখে দেখতে পারবে, তখন রাস্তায় দেখালে যখন বলে দাদা আবার কবে হবে। এখানে একটা পেশেন্ট এসছে, সে এসে আমাদের হাত ধরে বললো, দাদা আমি তো দুটো চোখে দেখতে পাচ্ছি, দুবার অপারেশন করেছি, একবার বাঁশবেড়িয়া আর একবার ব্যারাকপুরে, আমি এবার আমার মিসেসকে নিয়ে এসেছি। এই যে কথাটা শুনলাম, এত ভালো লাগলো যে সে নিজে ভালো হওয়ার পরে তার বউকে নিয়ে এসছে, আবার দুটো বন্ধুকে নিয়ে এসছে। এবং আমরা চাই ঠাকুরের কাছে আশীর্বাদ করি, যাতে আপনারা মানে আমাদের আশীর্বাদ করুন, যাতে এই প্রোগ্রামটা বা এই শিশু উৎসব বা যেমন আমাদের ব্লাড ডোনেশন ক্যাম্প হয় এবং আমাদের এখানে যে চক্ষু অপারেশনটা প্রতি বছর যাতে করতে পারি। এবারে আমাদের সত্তর জন মানে ক্যাম্পে নাম লিখেছে, জানি না কজন সিলেক্ট হবে। এর আগে আমরা শুশ্রূষাতে প্রথম করেছিলাম, তখন আমরা দুশো তিনশো লোককে নিয়ে যেতাম, কিন্তু এখন লোকের একটা ধারণা কি বিনা পয়সায় চোখ খারাপ হয়ে যাবে, কিন্তু তারা জানে না যে এখানে চোখ অপারেশনটা করে সে ভালো ভালো ডাক্তার, তারা খড়দা চেম্বার করে, তারা তারা বিনা স্বার্থে বিনা পারিশ্রমিকে তারা এ করে। আর ক্যাম্প সম্পর্কে ধারণাটা লোকের ধারণা কি জানেন তো, এই ক্যাম্পে চোখ খারাপ হয়ে গেল। চোখ যদি খারাপ হয় সে যে কোনো জায়গায় হতে পারে। আমাদের এখানে একসময় ডাক্তার I S রায়, যিনি আমাদের প্রথম অপারেশন করেছিল মিশনের তত্ত্বাবধানে, সেই I S রায় এখানে অপারেশন করে গেছে। এবং I S Roy operation করার পর যাদের করেছে তারা অনেকে দেখতে পেয়েছে, অনেকে দেখতে পেয়েছে। তাই বলে ক্যাম্প খারাপ নয়। আমরা সবাইকে বলি আপনারা ক্যাম্পে আসুন, ক্যাম্পে কিন্তু চিকিৎসা ভালো পাওয়া যায়, চোখ খারাপ হয় না যদি আপনি নিজে ট্রিটমেন্টটা বাড়িতে না করেন। ডাক্তার অপারেশন করে বেরিয়ে চলে গেল, কিন্তু পরবর্তী ক্ষেত্রে যে ট্রিটমেন্টটা, মানে নিজেকে পরিষ্কার থাকতে হবে, জল লাগাবেন না, রোদ লাগাবেন না, সেটা করে না বলে অনেকে চোখও দেখতে পায় না। আমি আশা করি আপনারা আশীর্বাদ করুন যাতে এটা আগে বেরোচ্ছে আমরা আবার করতে পারি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।